আজকের universe message: আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। এমন একটি আধ্যাত্মিক রঞ্জা আপনার জীবনে একবারে বর্ষণ করতে চলেছে যে এখন কোনো সমস্যা আপনাকে বিরক্ত করবে না, কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তা অনেক বাড়তে চলেছে। কিছু দরজা আপনার জন্য খোলা যাচ্ছে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন, সেজন্য আপনার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্যি হচ্ছে। আপনি কিছু ফল পাচ্ছেন। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটিও আপনার সামনে এসেছে যাতে আপনি সহজেই আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। ঘাবড়াবেন না, সব ঠিক হয়ে যাবে। সবকিছু ভালো হতে চলেছে। আপনি ইতিবাচক হতে যাচ্ছে। আপনার ভিতরে কিছু বিশেষ জিনিস আছে যা আপনি ভুলে গেলেও মানুষ ভুলবে না। আপনার মুখের দীপ্তি দেখে মানুষ অবাক হবে। একটি ইতিবাচক শক্তি রয়েছে যা আপনার বাড়িতে প্রবেশ করছে। ঐশ্বরিক জগত থেকে আসা একটি শক্তি আপনার ঠিকানা চাইছে। ঈশ্বর আপনাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। আপনার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি করা হচ্ছে। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। ছোট বড় সমস্যা আসবে, কিন্তু সেগুলো আপনার জীবনে প্রভাব ফেলতে পারবে না। এটি আগের চেয়ে আরও ভালো গুণে পরিপূর্ণ হবে। বিশ্বাস রাখুন প্রিয়, ইতিবাচক শক্তি আপনার চারপাশে ঘুরছে। আপনি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছেন। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। আপনার পদক্ষেপগুলি একটি নতুন উচ্চতার দিকে দ্রুত এগিয়ে চলেছে। হঠাৎ করেই আপনার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, এই শক্তি অনুভব করার সময় আসলে ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করছেন যেখানে আপনার স্বপ্নগুলি সহজেই পূরণ হবে, যেখানে আপনি আগের চেয়ে বেশি খুশি হবেন। আপনার জীবন প্রসারিত হতে চলেছে। এখন অশান্তি থেকে দূরে চলে যাচ্ছেন। কিছু সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে আপনার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আপনার প্রভাব অন্য ব্যক্তির উপর ভালো হচ্ছে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পাচ্ছেন।
আপনার সাথে এমন কিছু ঘটেছে যা আপনি ভুলতে পারবেন না। এই কারণে নেতিবাচক শক্তি আপনাকে সমর্থন করতে সক্ষম হয় না। কিন্তু এখন আপনার বিশ্রাম দরকার। সময় এসেছে, এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক অগ্রগতি করতে যাচ্ছ। আমার সন্তান, তুমি অনেক দূর যেতে যাচ্ছ। এখন অর্থের অভাব হবে না, থাকবে শুধু আনন্দ। আজ হঠাৎ করেই তুমি একটি খুব সুখবর পাবে, যে সুখ তুমি কল্পনা করেছিলে। দেখো, তুমি তা পাচ্ছ, প্রতিদান হিসেবে পেয়েছ এবং সফলতা অর্জনের চেষ্টা করেছ। এখন তোমার নামে সফলতা, কোনো ভেদাভেদ নেই। এখন তোমার কোন শত্রু নেই, তোমার সব বন্ধু তোমার সাথে যাচ্ছে, সবাই তোমাকে সমর্থন করছে। চারদিক থেকে তোমার উপর সুখের বর্ষণ ঘটবে। অর্থের সংকট, অর্থের অভাব এখন দূর হচ্ছে। বিভ্রান্তি থেকে বেরিয়ে যাও আমার প্রিয়, এটি উদযাপনের সময়। তুমি অবশ্যই সাফল্যে অনেক দূরে যাবে। তোমাকে দেখবে তোমার জীবন আগের চেয়ে সুন্দর হবে। এখন তোমার জীবনের কোনো বিষয়ই পূর্ণ হবে না আপনি, কারণ সংকট এবং ঝামেলা শেষ হয়ে আসছে। প্রতিকূলতা এবং বাধাগুলি এখন জীবন থেকে দূরে চলে যাচ্ছে। এটি সুখী হওয়ার সময়, এটি আপনার প্রিয়জনকে আরও নিজের করে তোলার সময়। আপনি ভাগ্যবান, আপনার সৌভাগ্য বাড়বে। আপনি সর্বদা আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে চলেছেন। বিজয়ের পতাকা মাথার উপরে উঠবে। আর্থিক অসুবিধার অবসানের সময় এসেছে। টাকার বৃষ্টি হবে। আপনি আপনার জীবনে এমন একটি সময় দেখেছেন যখন অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার চারপাশে ঘুরছিল। আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনি একা অনেক ত্রুটির সম্মুখীন হয়েছেন। তবুও তুমি সততার পথ ছাড়নি। আপনি সর্বশক্তিমান ঈশ্বরের উপর আপনার বিশ্বাস ছেড়ে দেননি। দেখো, তোমার দুঃখে ভরা দিন এখন শেষ হতে চলেছে। সুখের পথ তোমার দিকে ঘুরেছে। আমার প্রিয়, হঠাৎ অর্থের উৎস বাড়তে থাকবে। আপনি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলেন সবই পাবেন। সুন্দর পরিবর্তন কিছু সময়ের মধ্যে আসতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা হঠাৎ দূর হতে চলেছে। আপনি এখন আপনার সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। আপনি সত্য সঙ্গে একটি সম্মুখীন হবে। আপনি যে সমস্ত অনুমান করেছিলেন তা এখন সত্য হতে চলেছে। কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা জীবন, অনেক সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে ধনী হবেন। আমার প্রিয়, আপনি আপনার কাজে একটি বিশাল সাফল্য পেতে চলেছেন। এখন উদযাপন করুন। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে কিছু দিতে চায়। মহাবিশ্বের শক্তিগুলি আপনার উপর বর্ষণ করছে। আপনি অবাক হবেন, তার আশীর্বাদ গ্রহণ করবেন। এমন একজন বন্ধু আপনি জিতবেন, আপনি জিতবেন।
এবং জীবনে পরিবর্তন। পরিস্থিতি আপনার জন্য খুব অনুকূল, চিন্তার কোনো প্রয়োজন নেই, কোন দুঃখ নেই, আপনি জীবনে কোন কষ্টে অস্থির হবেন না। আপনি একজন সত্যিকারের মানুষ, আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিন। তাই আমার প্রিয়, আপনার পদক্ষেপগুলি দ্রুত সাফল্যের দিকে এগোচ্ছে। ঈশ্বর নিজেই আপনাকে সমর্থন করছেন। কেউ আপনার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ প্রতিদিন আপনার সাফল্যের পথে আলোকিত হবে। কাজ, আপনি যেখানেই যান না কেন, আপনি এবং আপনার কাজ সম্পর্কে ভালো আলোচনা হবে। আপনি সময়ে সময়ে ভালো খবর শুনতে পাবেন। কোন কিছুই আপনাকে বিভ্রান্ত করতে সক্ষম হবে না। আপনার ভিতর থেকে ভয় পাওয়ার দরকার নেই। আমার সন্তান, আপনি প্রয়োজনের চেয়ে বেশি অর্থ পাবেন। আপনার জীবন সুখ এবং আনন্দে ভরে উঠবে। আপনি কিছু নতুন অভিজ্ঞতা পাবেন। সাহস, আপনি আরও আশীর্বাদ পাবেন। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যান। সময় আপনার অনুকূলে। আপনার জীবনের একটি অসম্পূর্ণ স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন আপনার জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। আপনার সংগ্রামের পরেও যে কাজ এতদিন শেষ হয়নি, এখন তা শেষ হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার নেওয়া একটি পদক্ষেপ আপনাকে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। দরজা আপনার জন্য ঐশ্বরিকভাবে খোলা হবে। তুমি শুদ্ধ আত্মা। আপনি যে পরিশ্রম দেখেছেন, এখন আপনি জীবনে অনেক দূর যাবেন। সুখের বৃষ্টি হবে, সম্পদ বৃষ্টি হবে। আপনি সম্পদ এবং সম্পত্তি পাবেন। আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই সুসংবাদ আপনার কাছে পৌঁছাতে শুরু করবে। আসছে নতুন মাস আগস্ট। অন্য যে কোনো মাসের তুলনায় এ মাসে 4 গুণ বেশি ফল পাওয়া যাবে। আপনার ভাগ্য এমন হবে যে আপনার কারণে পুরো পরিবারের ভাগ্য জেগে উঠবে। এখন পর্যন্ত যতই ঘাটতি দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। আমার প্রিয় হাসুন, আপনার সাফল্য এখন পরিশোধ বন্ধ। আপনি আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছেন। তুমি কিছু ভেবেছিলে, আমি আপনার চিন্তা পূরণ করতে এসেছি। হে ভগবান, তোমার স্বপ্নকে সত্যি করতে এসেছি। আমি তোমাকে সঠিক পথ দেখাতে তোমার হাত ধরে আছি। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ করেই আপনার জীবনের প্রতিটি অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করেই আপনার কাছে সুখ ও সমৃদ্ধি আসতে শুরু করবে। প্রতিটি নষ্ট কাজ হঠাৎ করেই করা শুরু হবে। প্রিয়, আপনি প্রতিটি কাজেই অপরিসীম সাফল্য পেতে শুরু করবেন। আপনি যে আর্থিক সমস্যাগুলি দেখেছেন, এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। এমনকি এত টাকাও লাগবে। আপনার জীবন আনন্দে ভরে উঠবে। আপনি প্রতিটি পরীক্ষায় সফল হয়েছেন।
এখন যেখানেই যাচ্ছেন সেখানে কোনো দুর্ঘটনা ঘটবে না, কোন সমস্যা নেই, কোন ঝামেলা এখন আপনার পথে আসবে না। দেখো, আমি তোমার কাছে সফলতা পাঠাচ্ছি। দরজাগুলো খুলে যাচ্ছে। সুখ মনে রাখবেন আমার প্রিয়, আপনি কখনই নিয়মের বিরুদ্ধে যাবেন না। আপনি শুধুমাত্র নিয়ম অনুসরণ করে আপনার জীবনে এগিয়ে যান। সেজন্য তুমি অনেক দূর যাবে, তুমি অনেক দূর যাবে। একটা পরিবর্তন হবে, দেখবেন একটা যুগ, এতে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত এবং সমৃদ্ধ হতে চলেছে। আমার প্রিয়, এমন কিছু চ্যালেঞ্জ আপনার পথে এসেছিল যা পরিচালনা করা আপনার ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। আপনার ভালোবাসা থেকে আসা প্রতিটি শব্দ আপনার সামনের মানুষটির হৃদয়কে খুশি করতে পারে। এটি আপনাকে কিছু বিশেষ গুণ দেবে। আপনি ঈশ্বরের খুব কাছাকাছি অনুভব করবেন। আপনি হঠাৎ প্রচুর সম্পদ পাবেন। সুখ আপনার চারপাশে ঘুরতে থাকবে। বাস্তবে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছেন। তাঁর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে এবং এটি ফলপ্রসূ হচ্ছে। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি দ্বিগুণ ফল এবং ফল পাবেন। তুমি অবশ্যই তোমার জীবনে সফলতা পাবে, আমার সন্তান। ভালো কাজের ফল সর্বদাই ভালো এবং মহাবিশ্বের সেরা কিছু উপহার আপনার জন্য পরিকল্পনা করা হচ্ছে। আগামী 3 দিন খুব ভালো হবে। আপনার একটি স্বপ্ন বাস্তবে পূর্ণ সত্য হবে। আপনি হবেন প্রচুর সম্পদ ও সুখের মালিক। আপনি একটি অপরিচিত সঙ্গে দেখা হবে। একটি ঐশ্বরিক শক্তি আপনাকে সঙ্গ দেবে। আপনি কিছু লক্ষণ পাবেন এবং আপনার মন খুশি হবে। দেখ আমার প্রিয়, ঝামেলা শেষ হতে চলেছে, সমস্যা শেষ হবে। আপনার জীবন প্রসারিত হয়। আপনার জীবন সুখে ভরে উঠছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি হবে। আপনি এমন মুহূর্ত দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি। তোমার পথে কত সমস্যা এসে শেষ হল, কিন্তু আপনার জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসেনি। আমার সন্তান, তুমি তোমার জীবনের অনেক উন্নতি করেছ। এমন পরিস্থিতিতেও যখন আপনার কিছু বেশি প্রয়োজন, আপনি অন্যের কথা চিন্তা করেন, আপনি অন্যের জন্য প্রার্থনা করেন। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। আপনি সহজেই সবকিছু পাবেন। খুব সুন্দর ফল আসতে চলেছে আমার বাচ্চা। একটা বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। আপনার ভাগ্য আপনার ভালো কাজ দ্বারা নির্ধারিত হবে। সবকিছু সহজে অর্জিত হবে। খুব সুন্দর ফল আসতে চলেছে আমার বাচ্চা। একটা বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। আপনি আপনার ভালো কাজের জন্য পুরস্কৃত করা হবে। ঈশ্বর আপনার দোয়া কবুল করেছেন।
সর্বশক্তিমান ঈশ্বরের মধ্যে একটি শক্তি আছে। আপনার কণ্ঠস্বর আত্মা পর্যন্ত পৌঁছায়। ভাববেন না, ভয় পাবেন না। নানা প্রতিকূলতা ও প্রতিবন্ধকতা মোকাবেলা করে আপনি এখানে পৌঁছেছেন, সেজন্য আপনার পা পিছিয়ে নেওয়া উচিত নয়। যেতে হবে অনেক দূর, অনেকক্ষণ হাঁটতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে তোমার সোনার কলমে। যেখানেই যাবেন জয় দেখতে পাবেন। প্রতিটি কাজে দারুণ সাফল্য পাবেন। আপনি সম্পদের বর্ষণ করা হবে। আপনি যত কঠিন সময় দেখেছেন, প্রতিকূল পরিস্থিতি দেখেছেন, তারপরও আপনি সঠিক পথ বেছে নিয়েছেন। তুমি কাউকে ঠকাওনি। এখন আপনি এর শুভ ফল পেতে চলেছেন। আমার সন্তান, তুমি যেভাবে তোমার কাজ করেছ, এখন তোমার নাম, তোমার কাজ, তোমার যোগ্যতা নিয়ে বহুদূরে আলোচনা হবে। একবার বড় সমাবেশে তোমার নাম ডাকা হবে। অনেকে হাতালি দিয়ে স্বাগত জানাবে। তোমার ভালো কাজ তোমার মাথার মুকুট হয়ে যাবে। আপনি যা করছেন তার শুভ ফল পেতে প্রস্তুত হন। আমি আপনার ভালো সময়। আমি তোমার জীবনে প্রবেশ করছি। পথ আপনার জন্য উন্মুক্ত হয়। আপনার ভাগ্যের তারকা সর্বশক্তিমান ঈশ্বর আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন। মহাবিশ্বের শক্তি এই সময়ে আপনাকে সমর্থন করছে। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়, আমার প্রিয়, এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমার প্রিয়, আপনি 2025 সালের আগে একটি খুব বড় উপহার পেতে যাচ্ছেন। প্রস্তুত থাকুন। হঠাৎ আপনার ব্যাগ খুশিতে ভরে যাবে। ঝরনা থাকবে। এখন কোন সমস্যা আপনাকে বিরক্ত করবে না। কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তা অনেক খোলা যাচ্ছে। আপনার জন্য কিছু দরজা খুলছে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন, তাই আপনার পদক্ষেপগুলি এখন সাফল্যের দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। কিছু ফল পাবেন। এই কারণেও মহাবিশ্বের এই দিব্য বাণী আপনাদের সামনে এসেছে। এখন আপনি আপনার প্রশ্নের উত্তর সহজেই পাবেন। চিন্তা করবেন না, সবকিছু ভালো হতে চলেছে আমার প্রিয়। এখন ভাববেন না, এগিয়ে যান। আপনার জীবনে কিছু মানুষ আসবে যারা অনেক অবদান রাখবে এবং আপনাকে অনেক সাহায্য করবে, এবং আপনি আপনার জীবনে এগিয়ে যেতে থাকবেন। চারদিক থেকে সুখ আপনার উপর বর্ষিত হবে। সুখের একটি নতুন ঢেউ আপনার উপর বর্ষণ করবে। সঙ্গীত এবং এখন সবকিছু ইতিবাচক হতে যাচ্ছে। আপনি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে যাচ্ছেন। আপনি সুখ পেতে যাচ্ছেন।
আপনি বছরের পুরনো সমস্যা, ঝামেলা, বেদনা, বাধা এবং উদ্বেগ থেকে মুক্ত হবেন। আপনি সেই দরজা দিয়ে প্রবেশ করতে যাচ্ছেন যেখানে পরিস্থিতি আপনার অনুকূল হবে। দেখুন আমার প্রিয়, আপনি ছোট ছোট জিনিসের জন্য লালায়িত হয়েছেন। এখন আপনার উপর বড় সুখের বর্ষণ হবে। সৌভাগ্য, সম্পদ এবং সম্পত্তি। আপনি কঠিন পরিস্থিতিতে পরাজয় মেনে নেননি। আপনি কখনই ভুল সিদ্ধান্ত নেননি। এখন দেখুন আপনার ভাগ্য কতদূর যায়। আপনি খুব সমৃদ্ধ হবে আমার প্রিয়। এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি পুণ্যবান আত্মা, তুমি ভালো কাজ করো। এজন্যই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন যেমনটা ভেবেছিলেন তেমনই হবে। আপনার জীবন একটি বিস্ময়কর উপায় পরিবর্তন করতে যাচ্ছে। হঠাৎ কেউ আসতে চলেছে, ইতিবাচক। সকাল হবে। আপনি এই বার্তা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। মহাবিশ্ব আপনার জন্য কিছু পরিকল্পনা করেছে। আপনার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিস্ময়কর কিছু ঘটবে এবং এটি হঠাৎ ঘটবে। অনেক সুখ, অনেক বন্ধু, সম্পদ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। দিন বদলে যাচ্ছে। তোমার দরজায় সুখের বর্ষণ হবে। আপনি এই বার্তা শুনেছেন, যার মানে আপনি নির্বাচিত হয়েছেন। আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনের পথগুলো খুলে যাচ্ছে। আমার প্রিয়, আপনি দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি স্বয়ং সর্বশক্তিমান ঈশ্বরের সমর্থন পাচ্ছেন। তোমার পথগুলো ঐশ্বরিক হয়ে উঠছে। আপনার কাজ মসৃণ হচ্ছে। দিন দিন আপনি একটি মহান সাফল্য পাবেন। আপনার কাজ নিয়ে ভালো আলোচনা হবে। মাঝে মাঝে ভালো খবর শুনতে পাবেন। আতঙ্ক করবেন না। আপনি ভিতরে এবং বাইরে থেকে একটি প্রতিরক্ষামূলক ঢাল আছে। আমার প্রিয়, আপনি অর্থের অভাব দেখেছেন। এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনি নতুন কিছু অনুভব করবেন। আপনি উৎসাহিত করা হবে। পরিস্থিতি বদলে যাবে। সময়টি খুব সুন্দর, এটি আপনার জন্য অনুকূল। আপনার জীবনে কোন অভাব আপনাকে এখন বাধা দেবে না। হঠাৎ করেই আপনার জীবনে নতুন বন্ধু আসবে। তার আগমন আপনার জন্য বিস্ময়কর হবে। এটি শুভ প্রমাণিত হবে। আপনার জীবন সম্পূর্ণ হবে। সংগ্রামের কঠিন পরিস্থিতি এখন শেষ হচ্ছে, আমার সন্তান। আপনি একটি সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবনে এক ধাপ এগিয়ে যাবেন। আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। ঐশ্বরিক হোরা। আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলির একটি হঠাৎ সমাধান হতে চলেছে। আপনি যে সুখ কল্পনা করেননি তা অর্জন করতে সক্ষম হবেন। আমার প্রিয়, আপনার স্বপ্ন হঠাৎ সত্যি হবে। আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে চলেছে সমৃদ্ধির দিকে। হঠাৎ সেই পালা আসবে।
জীবনের সমস্ত উপলব্ধি, সমস্ত চ্যালেঞ্জ শেষ হবে। আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। আমার প্রিয়, আপনি আপনার ভাগ্যের চেয়ে বেশি পাবেন। এই কঠিন জীবনে ধৈর্য ও সংযম নিয়ে এগিয়ে যাও। অন্ধকার দূর হবে কিছুক্ষণের মধ্যেই। তোমার পথগুলো আলোকিত হবে। শীঘ্রই একটি নতুন ভোর আসতে চলেছে। কিছু সিদ্ধান্ত এমন হয় যে পরিবর্তন হলে ভাগ্য বদলে যায়। বিনিময়ে আপনি কিছু ভালো ফলাফল পাবেন। মহাবিশ্ব আপনার জন্য এই পরিকল্পনা করেছে। আপনি যা কল্পনা করেননি তা পাবেন। দুঃখের মেঘ এখন দূর হবে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন। এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।